Hello guys, welcome back to another video. আর আজকে দেখতেছো আমার কাছে অনেক টাকা আছে। আর আজকে তোমাদের গেছিল আমাদের ইতে বন্যা হয়েছিল এখন। আর আজকে আমরা যাই হোক, আর আজকে আমরা করতে চলেছি আমাদের এই নিউ বাসাটা বাই করতে চলেছি। আর আমাদের এই বাসাটা দুটো বাসা থাকবে, ওই বাসাটা। ওকে গাইস, তোমরা দেখতে পারতেছো এইটাই আমি ফাইনালি কিনবো। এরপরে আমার ফার্নিচার টার্নিচার ঠিক ঠিক করতে হবে। আমি কয়েকজন লোকদের ভাড়া করে দিয়ে দিয়েছি ওদের আর করতে। আর আমি এখন এই বাসাটা কিনতে চলেছি, কিনে ফেললাম। এই বাসাটার নাম দেবো আমি মডার্ন দেবো না দিয়ে দাম দেবো আমি। গাইস, এটাই নাম 100K subscribe. আর সাবস্ক্রাইব করে দাও কেন, আমি নামও দিয়েছি 100K subscribe. Subscribe করে দাও তোমরা, তোমাদের জব ফোন আছে। আর তোমরা যদি রোবলক্স ভিডিও দেখতে চাও আর দেখতে চাইলে তো ওকে গাইস, তোমরা দেখতেছো এটুকুনি কার্ড দিয়ে দিলাম গাইস টাকা। ওকে গাইস, আমাদের ই হয়ে গেছে, আরও শপিং টপিং করা লাগবে এইখানে। চলো আমরা এখন শপিং এ যাই। আমাদের সাইকেল নিয়ে যাওয়া হবে, উচিত হবে। ল্যাম্বরগিনি আছে আমাদের কাছে, ল্যাম্বরগিনি নিয়ে যাবো। তো গাড়ি নাই গাইস। ও হো হো, আচ্ছা আচ্ছা গাইস, গাড়ি আছে। চলো, তুই কম হয়ে গেছে। ল্যাম্বরগিনি নিয়ে যাই গাইস, নাকি চল ল্যাম্বরগিনি ব্রো। মার্কেটে চলে এসেছি ল্যাম্বরগিনি মার্কেট করার জন্য। তোমাদের মার্কেট করতেছি, করার পরে তোমাদের সঙ্গে দেখা। গাইস একটুখানি হেল্প করে এখন তোমার আমার একটু গাছ গাছ নেবো। আর গাইস তোমার লাইভ করতে ভালো হতো না, তোমাদের কমেন্টে আমি নিতে পারতাম কোনটা নেওয়া ভালো হবে। এইটা নেই, এইটা নেই, আর এইখানটার মধ্যে একটা নেবো, এটা সুন্দর। ও গাইস, এটা মেকআপ এটা অনেক। ও গাইস, এইটা নেওয়া লাগতো আমার। এগুলো সেই, এগুলো কেনার সমস্যা নিলাম। ও গাইস, ক্যাফেতে আসলাম। ক্যাফেতে এগুলো বন্যা শেষ হওয়ার জন্য আবারও এসে গিয়েছে আমার, সবাই এসে গিয়েছে আবারও। বন্যা শেষ হয়ে গিয়েছে দেখে এখন আমার শর্টকাট মারলে একটা শর্টকাট মারা ভালো না।
ওকে গাইস, তোমরা কিন্তু লাইক করে দাও, 5টা লাইক করে, 10টা, মাত্র 10টা লাইক গাইস, মাত্র 10টা লাইক করে দাও, তাহলে আমি রোবলক্সের ভিডিও আনবো। ওকে চলো গাইস, এখান থেকে শর্টকাট মারা ভালো হবে বোধ হয়। গাইস কীভাবে করলাম, গ্লিচ খেলো গাইস। ওকে বডি, ইয়া বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, রাত্রে বাসায় যাওয়া লাগবে। একটা জমিয়ে এটা কি আমার, এটা আমার, এটা আমার, হ্যাঁ হ্যাঁ এটা না, কিছু বুঝতেছি না কোনটা আমার, ওইটা এসব কোনটা, ও হ্যাঁ কোনটা। ওকে ঠিক আছে চলো এখন এখন একটুখানি সামনে সারে সারে যাচ্ছে, চলো। কেন আমাদের বাস গাড়ি একটুখানি সমস্যা হয়ে গেছিলো, এখন আমার যেটা এটা ধাক্কা করছে। চলো নতুন গাড়ি কিনবো না, এই গাড়িটা কি দেখি কিন্তু ওকে হয়ে গেছে আমার দুইটা শপিং টপিং করা হয়ে গিয়েছে, কিন্তু পুরো শপিং করেনি, কিন্তু বৃষ্টি পড়তেছে যেহেতু বৃষ্টি হয়ে গেছে, 11টা বাজে ঘুম বিকালে। হি হি সাউন্ড কমে। ওকে গাইস দেখতেছে এখনো বৃষ্টি পড়তেছে, আর যে আমার এখন ঘুম দিতে ইচ্ছে করতেছে, এখন রাত দুপুর 3টে বাজে নাকি রাত 3টে এটাও বুঝতে পারতেছি না, আর একটা ঘুম দিই। ওই গাইস একটু বাইর হলাম ল্যাম্বরগিনি নিয়ে। ওকে গাইস পার্কিনিয়া এটা নাম, এটা গাড়িটা জানি না, এটা গাড়িটার নাম এরকম কেন, এখানে দেখতে কিন্তু ল্যাম্বরগিনির মতো লাগতেছে গাইস, দেখতেছো গাইস, দেখতেছো একটা ঘুর মারলাম, বাইক পেয়ে গেছি। ইয়া আমার আগে গাড়িটা রেখে দেওয়া উচিত হবে। Let's go. I ফেলি গাইস, বাইকের হয়ে দেখলাম এইটা হলেই হবে। PS5 guys, PS5 আছে, তাহলে আমি কি ইউটিউব চ্যানেল খুলবো এটার ভিতরে? ইয়েস গাইস, এটার ভিতরে ইউটিউব চ্যানেল খুলবো। আমি আমার কেন আমার গাড়িটা নষ্ট করবো? ও অনেক এটা প্রথমবার চাইতেছি, সেটা এটা ভালো লাগে না কেন দেখছো এটা, কিন্তু গাইস লজিক দেখবা, বুঝতে পারছো?
ওকে গাইস, মার্কেটে এসে গিয়েছি। ওকে গাইস, যা দেখতেছো আমি এখন এইটা নিয়ে আসতেছি, এটা অনেক ফালতু লাগতেছে। এটা ধরো এখন একটা ক্লাসিক বাইক নিয়ে বিউটি ও ফোন কেন হইতেছে না, কি করবো এখন তোমরাই বলো। হয় না কেন স্যার? আমি বাসাটাকে তোমার তো দেখছি, আমি এখানে তো বলছি ভিডিওর শুরুতে যে আমি বাসাটা ভাইয়া হায়ার করে রাখছি যে হচ্ছে তোমরা হচ্ছে, ও আমার এখানে দুয়ের দোকানও আছে। কিসে ফুড আর পেটস, ওকে ফুড আর পেটস দোকান পেয়ে গেছি। ওকে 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 গাইস, যা দেখলাম এখানে আমি সুন্দর করে রাখলাম। এরপর আমি এটা বানাতেছি বেডরুম বানিয়ে নেবো। এখানে বেডরুম বানালে অনেক ভালো হবে। এখানে বেডরুম কে বানায়, এখানে বেডরুমটা বানায় নেবো না, এখানে ওয়াশরুম বানানোর জন্য করেছি। কিছুক্ষণ পর হচ্ছে আবার আমাকে ভাঙতে হবে। আবার গাইস এইটা দিয়ে করা লাগবে। ওকে গাইস, আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি ফুলগুলো শুধু শুধু এখানে দিয়েছি, আমি ফুলগুলো এখন আমি এখানে রাখতে হবে। বৃষ্টির মধ্যে দেখতেছি বৃষ্টির জন্য। ও নানা ফুলের কালার আছে, আমি এটা দেবো। এটা বড়, হ্যাঁ ঠিক, না ছোট, ঠিক আছে। এখন এটা ছোট থাকবে, আচ্ছা ঠিক আছে। আর বেডের কালারটা একটু চেঞ্জ করে দেওয়া উচিত। ব্ল্যাক আর ব্ল্যাক, হ্যাঁ ভাই ও তো আমার চেয়ে জিনিয়াস, ব্ল্যাক আর ব্ল্যাক কালার দিয়ে রাখছে। ও গাইস, আর আজকের ভিডিও কি এই পর্যন্ত রাখলাম। আর তোমরা যদি লাইক আর 5টা লাইক করে দিতে পারো তাহলে আমি রোবলক্সের ভিডিও আনবো। রোবলক্সের ভিডিও মানে তো মজা লাগছে। পাপা পিৎজার দুইটা সিক্রেট ই রাখবো।
যে আমার সঙ্গে পাঙ্গা নিতে আসে সেরকম আর সাবস্ক্রাইব করে দাও এখনই, আর সাবস্ক্রাইব করতে থাকো, আর সাবস্ক্রাইব যতক্ষণ না হয় সাবস্ক্রাইব করতে থাকো। আর যত তোমাদের মা বাবা ভাই বোন সব ফোন দিয়ে সাবস্ক্রাইব করে দাও। আর কেন সাবস্ক্রাইব লাগবে আমাদের, আর লাইক করে দাও। মাত্র 5টা লাইকের এম লাগছে। হ্যাঁ লাস্টে 5টা লাইক কেন। এরপরে আমরা পাপা পিৎজার দুইটা সিক্রেট জিনিস জানবো, যেগুলো রোবলক্সের ভিডিও তোমাদের কাছে অনেকেরই মজা লাগতে পারে। এই জন্য লাইক সাবস্ক্রাইব। এই গাড়িটা আমাকে মারছে, বাই বাই।